নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরও একবার স্বাগত হিয়া সাহিত্য চর্চা টু চ্যানেলে। হিয়া সাহিত্য চর্চা টু এর আজকের নিবেদন গল্পকার বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের বিজ্ঞান। বিজ্ঞান বিষয়ে আলোচনা হচ্ছিল। একজন উৎসাহী যুবক টেবিলের উপর প্রচণ্ড ঘুষি মেরে বললেন, নিশ্চয়ই বিজ্ঞানেরই জয় হয় শেষ পর্যন্ত। কর্নেল মুখার্জি এতক্ষণ কিছু বলেননি। তিনি ঘরের কোণে একটি চেয়ারে বসে সিগার টানতে টানতে পৌত্র ও দৌহিত্রদের তর্কটা উপভোগ করছিলেন। এইবার তিনি কথা বললেন। সিগারে মৃদু একটি টান দিয়ে বললেন, সব সময় হয় না। আমি অন্তত একটা ঘটনা জানি হয়নি, বিজ্ঞানকে হার মানতে হয়েছিল। কীরকম? তাঁর বিএসসি পাশ নাতিটি প্রশ্ন করলে। তাহলে গল্পটা শোনো। গল্প নয়, সত্যি কথা। সিগারের ছাইটি সন্তর্পণে ঝেড়ে শুরু করলেন কর্নেল মুখার্জি। তখন বাংলায় ডাক্তারি পড়া হতো, বুঝলে, সে অনেক দিন আগের কথা। আমি তখন সবে আইএমএস পাশ করে সার্ভিসে ঢুকেছি। সদরে কাজ করা ছাড়া আমাদের আর একটা কাজ ছিল, মফস্বলে দাতব্য চিকিৎসালয়গুলোর তদারক করা। স্টেশনের কাছে পিঠে যেসব ডিসপেন্সারি থাকত সেগুলো যথারীতি যেতাম আমরা, কিন্তু স্টেশন থেকে যেগুলো অনেক দূরে সেসব জায়গায় প্রায় যাওয়াই ঘটত না। সেখানে ডাক্তারবাবুরাই রামরাজত্ব করতেন। সিগারে একটি টান দিয়ে কর্নেল মুখার্জি সামনের দেওয়ালের দিকে চেয়ে রইলেন ক্ষণকাল স্মিত মুখে, যেন তিনি অতীতের ঘটনাটাকে প্রত্যক্ষ করছেন আবার। তারপর পৌত্রের উগ্র প্রশ্নে স্বপ্নলোক থেকে নেমে এলেন আবার। বলছি, আমি একবার ঠিক করলাম স্টেশন থেকে যেসব ডিসপেন্সারিগুলো অনেক দূরে আছে সেগুলোতে হানা দিতে হবে, অন্তত একবার করে। ডিসপেন্সারির নামটা ঠিক মনে পড়ছে না, কিরণপুর না হরিণপুর, যাই হোক ঠিক করলাম যাব সেখানে। তিন বছরের মধ্যে সেখানে যায়নি কেউ। স্টেশন থেকে ত্রিশ মাইল দূরে, কিছু দূর যেতে হবে নৌকায়, কিছু দূর ঘোড়ায় চড়ে, দুর্গম মেঠো পথ। যাই হোক, ব্যবস্থা ট্যাবস্থা করে বেরিয়ে পড়লাম একদিন। ডিসপেন্সারিতে গিয়ে যখন পৌঁছলাম তখন বেলা বারোটা, গ্রীষ্মকাল। ডাক্তারবাবু দেখি ডিসপেন্সারিতে নেই। দেখলাম একটু দূরে বিরাট বটগাছের নিচে খুব ভিড় হয়েছে। শুনলাম ডাক্তারবাবু ওইখানেই আছেন। কম্পাউন্ডারবাবু খবরটা দিলেন, তিনি ডাক্তারখানায় ছিলেন। ভিড়ের দিকে অগ্রসর হলাম আমি।
গিয়ে দেখি ডাক্তারবাবু খালি গায়ে বসে আছেন। ভদ্রলোকের পিঠে বুকে প্রচুর চুল, ঝাঁকড়া ঝাঁকড়া কাঁচা পাকা এক ঝুড়ি গোঁফ। আমি ভিড় ঠেলে যখন তার কাছে গেলাম তখনও তিনি আমাকে লক্ষ্য করলেন না। তন্ময় হয়ে তিনি প্রেসক্রিপশন লিখে যাচ্ছিলেন। আমার কোট প্যান্ট পরা চেহারা দেখে একজন রোগী তার কানে কানে কি বললে, বলতেই তিনি চোখ তুলে চেয়ে দেখলেন আমার দিকে।
কি চান?
ইন্সপেকশন, আমি সিভিল সার্জন এ জেলার। শুনেই ভদ্রলোক উঠে দাঁড়ালেন এবং লম্বা এক সেলাম করলেন আমাকে।
ইন্সপেকশন করতে চান? চলুন দেখাই আপনাকে। এই এরাই সব আমার পেশেন্ট।
চলুন ডিসপেন্সারিতেই যাওয়া যাক। এলেন আমার সঙ্গে সঙ্গে। ডিসপেন্সারিতে গিয়ে সার্জিক্যাল যন্ত্রপাতি যে আলমারিটায় থাকে সেইটা খুলতে বললাম। হঠাৎ নজরে গেল এক কোণে থার্মোমিটার রয়েছে একটি। বললাম, ওটা এখানে কেন, ব্যবহার করেন না?
আগে না,
কেন?
দরকার হয় না।
কেমন যেন সন্দেহ হলো ভদ্রলোকের ব্যবহার জানেন না ঠিক। থার্মোমিটার জিনিসটা তখনও ছড়াছড়ি হয়নি এমন। ও জিনিসটা কি তা জানেন আশা করি?
জানি, তাপমান যন্ত্র,
ও দিয়ে কি করা হয়?
শরীরের তাপ নিরূপণ।
সাধারণ মানুষের শরীরে তাপ কত?
কর
এই ধরুন আপনার,
আটানব্বই,
আপনার স্ত্রীর,
আশি।
আপনার ছেলের।
ওর আর কত হবে? ষাট।
বুঝলাম এ বিষয়ে ভদ্রলোক কিছুই জানেন না। শরীরে তাপ সম্বন্ধে আমি যা জানতাম বুঝিয়ে বললাম। থার্মোমিটারের ব্যবহার কি তাও বুঝিয়ে দিলাম। চুপ করে ভদ্রলোক সুবোধ বালকের মতো আমার প্রত্যেকটি কথা ঘাড় নেড়ে নেড়ে শুনলেন। আর দু চার কথার পর আমি বললাম, কই আপনার ভিজিটার্স বুক বার করুন, আমার মন্তব্য লিখে যায় এবার। একটু কড়া মন্তব্যই লিখলাম। লিখলাম, ডাক্তার অত্যন্ত সেকেলে, আপ টু ডেট চিকিৎসার তেমন কিছু জানেন না। মাইনে দিয়ে এরকম লোক রাখার অর্থ গভর্নমেন্টের পয়সার অপব্যয় করা। ইংরেজিতে লিখেছিলাম। লেখা শেষ করতেই ডাক্তারবাবু বললেন,
কি লিখলেন বলুন, আমি ইংরেজি জানি না।
তর্জমা করে শুনিয়ে দিলাম। শুনেই ডাক্তারের মুখ লাল হয়ে উঠল, চোখও লাল হল, চোখের দৃষ্টি থেকে স্ফুলিঙ্গ ছুটে বেরোতে লাগলো যেন।
আমি ওই কাচের কাঠিটার বিষয়ে তেমন কিছু জানি না দেখেই আপনি ঠিক করলেন যে চিকিৎসার আমি কিছু জানি না। কত হাজার হাজার রোগী আমার হাতে ভালো হয়েছে, কত বড় বড় অপারেশন আমি করেছি তা জানেন? দুশো রোগী উপস্থিত আছে, তাদের কথা তো আপনি কিছুই জিজ্ঞেস করলেন না। আমার পরিচয় তো তাদের কাছেই পাবেন। ওই কাচের তাপমান যন্ত্র দিয়েই কি আপনি আমার বিদ্যাটাও মেপে ফেললেন?
কেটে দিন ওটা, পাতাটা ছিঁড়ে ফেলুন।
তার মানে কি ছিঁড়ব?
ওই যা লিখেছেন ছিঁড়ে দিন। তারপর ওই রোগীদের কাছে গিয়ে আমার কথা জানুন, ওরা যা বলবে তাই লিখে যান।
আমি আশ্চর্য হচ্ছি আপনার স্পর্ধা দেখে।
আমি যা বলছি তা যদি না করেন এখান থেকে যেতে পারবেন না। ওরে কে আছিস, আয় এদিকে।
সঙ্গে সঙ্গে একদল লোক ছুটে এসে ঘিরে ফেলল আমায়। গতি খারাপ দেখে আমি আমার খাতার পাতাটা ছিঁড়েই ফেললাম। ছিঁড়ে ফেলে বেরিয়ে এলাম ডিসপেন্সারি থেকে। আর দ্বিতীয় বাক্য ব্যয় না করে ঘোড়ার পিঠে লাফিয়ে উঠে সরে পড়লাম। তারপর তারপর সদরে ফিরে গিয়ে ডিসমিস করলাম ডাক্তারকে, পাঠালাম আর একজন। কিন্তু কিছু করতে পারলাম না সে ডাক্তারের। সে পাশেই ডিসপেন্সারি ফেদে শুরু করলো প্র্যাকটিস, দুর্দান্ত প্র্যাকটিস। আমি যে ডাক্তার পাঠিয়েছিলাম তার নামে দরখাস্ত আসতে লাগলো ঘন ঘন। শেষকালে তাকে ধরে মার দিল একদিন সবাই, পালিয়ে গেল ছোকরা। তারপর তারপর আর কি, বিজ্ঞানের হার হলো, জিত হলো মানুষের। শেষ হলো সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের বিজ্ঞান নামক গল্পটি।